Ramadan Mubarak. আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখতে দেখতেই দুইটা রোজা পার করে ফেললাম, আজকে তৃতীয় রোজা। তো এই দুইটা রোজা কিভাবে কাটালাম সেটা আজকে এই ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সবার রোজাগুলো খুব ভালো কেটেছে, আর আল্লাহ পাক আমাদের সবাইকে তিরিশটা রোজা রাখার তৌফিক দান করুক, আমিন। ঘুম থেকে উঠে একটু জানালার কাছে দাঁড়িয়েছিলাম আর খুবই ভালো লাগছিল। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তো আমরা খাবার টেবিলে চলে আসছি। রান্না তো হয়েছিল অনেক কিছুই, তো আজকে যেহেতু প্রথম রোজা ওইভাবে আসলে খাওয়া হচ্ছিল না, আর সেহরিতে আসলে এত বেশি একটা খাওয়াও যায় না। তো আমি এই কারণে হচ্ছে গিয়ে গরুর মাংস দিয়ে নিয়ে নিলাম। আর মাংসটা হলে হচ্ছে একটু খাওয়া যায় মনে হয়। আর রোজার মাসে আসলে সবজির তরকারিটা তেমন একটা আমি খেতেও পারি না। তো এই তো আমরা আজকে হচ্ছে সবাই একসঙ্গেই বসেছি। তো আলহামদুলিল্লাহ আমার মেয়ে প্রথম রোজাটা ছিল, দ্বিতীয় রোজাটাও ছিল। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন রোজাগুলো থাকতে পারে আর কি। তো কাউকে আর দেখাচ্ছি না, এই তো আমি খাবার খাচ্ছি সেটা শেয়ার করছি আপনাদের সঙ্গে। তো এখানে তো আমরা সেহরিতে খাবারটা খাচ্ছি, আর খাওয়ার পর হচ্ছে আজকে সারাটা দিন যেভাবে করে কাটবে আমার সেটাই ইনশাল্লাহ শেয়ার করব আপনাদের সঙ্গে। বারান্দায় কিছু কাপড় দিয়েছিলাম, সেগুলো দেখলাম শুকিয়ে গেছে, তো এগুলোকে নিয়ে এসে এখন ভাঁজ করে ফেলছি। তো ছেলেকে নিয়ে সকাল তো স্কুলে গিয়েছিলাম, তো স্কুল থেকে আসার পরে টুকিটাকি যে কাজগুলো থাকে আর কি সেগুলোই করে নিব। আসলে রমজান মাসে দুপুরের আগে কোনো কাজ থাকে না, দুপুরের পরে থেকেই কাজগুলো শুরু হয়। তো কাপড়গুলো দেখলাম যে শুকিয়ে গেছে, নিয়ে আসছিলাম। কাপড়গুলো ভাঁজ করে রেখে আমি আবার একটু বাহিরে বের হয়েছিলাম, আমাদের একটু পার্সোনাল কাজ ছিল, তো কাজগুলো শেষ করলাম। শেষ করে আসার সময় কিছু বাজার নিয়ে আসলাম। আর এটা ছিল প্রথম রোজা, প্রথম রোজার দিন দুপুরের দিকে আমরা বের হয়েছিলাম। তো সেই দিন হচ্ছে বাসার হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গিয়েছিল, সেই সাথে বিমবার শেষ হয়ে গিয়েছিল, ডিম শেষ হয়ে গিয়েছিল। তো এই তো টুকিটাকি কিছু বাজার টাজার করলাম, আর সেই সাথে যে কাজগুলো ছিল সেগুলো শেষ করে আসলাম। আর এই তো আমার ছেলে তো সবসময় আমি কোনো একটা কাজ করলে সে আমার কাছে দৌড়ে চলে আসে, সেও কাজ করতে চায়। মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই ওর জন্য। তো সে হচ্ছে এখানে আসছে আমার কাছে, আমার সঙ্গে কাজ করবে আর কি। তো আমি বলতেছিলাম যে তুমি ছোট মানুষ পারবে না, তো তারপরও আমাকে বলতেছে আমি একটু তোমাকে হেল্প করি। যাই হোক, এই তো আমি এখানে যে জিনিসগুলো নিয়ে এসেছিলাম সবগুলো একটু গুছিয়ে নিয়েছি। ডিমগুলো রেখে দিলাম ধোয়ার জন্য, নিয়ে যাচ্ছি রান্নাঘরে। আর এখানে একটা হ্যান্ড ওয়াশ আর হচ্ছে বিম বের করে নিচ্ছি, এগুলো এখনই দরকার পড়বে।
তো রান্নাঘরে যাব, দেখি টুকিটাকি কাজগুলো এখন থেকে গুছিয়ে না রাখলে দেখা যায় কি বেশিরভাগ সময় আমার ইফতারের টাইমে ইফতার বানাতে গিয়ে লেট হয়ে যায়। দেখা যায় ইফতার নিয়ে টেবিলে এসে আর সময় পাই না, বেশি একটা আজান দিয়ে দেয়। তো আজকে একটু আগে থেকেই শুরু করছিলাম। এখানে আমি অলরেডি রান্নাঘরে চলে আসছি আর পেঁয়াজও ভাজছি। এর আগে আমি রাতের এবং সেহরির খাবারটাও রান্না করে নিয়েছি। এই টাইমটাতে দেখা যায় ইফতারের আগে রান্নাটা শেষ করে তারপরে একটু ইফতারটা ভেজে নিই। আমার কাছে এটাই সুবিধা মনে হয়। কে কীভাবে রান্না করে আমি জানি না, আমি সবসময় এটাই করি যে রাতে এবং সেহরিতে যেটা খাবো সেটা রান্না করে তারপর আমি ইফতারের আয়োজনটা করি। ইফতারগুলো ভাজাভাজির যে কাজগুলো থাকে সেগুলো করে নিই। এখানে আমি পেঁয়াজও ভেজে নিয়েছি, পেঁয়াজু, আলুর চপ, বেগুনি সব কিছুই ভেজে নিব এখন। আর এগুলো হচ্ছে আমি দেখা যায় কি দশ পনেরো মিনিট আগেই তৈরি করি, না হলে ঠান্ডা হয়ে গেলে আমার কাছে তেমন একটা ভালো লাগে না। দেখা যায় যে একটু গরম গরম খেতেই ভালো লাগে ভাজা পোড়া জিনিসগুলো। আমি সব কিছুই এখন ভেজে নিব এক এক করে। আর আমার রান্নাঘর হচ্ছে গিয়ে লাইটিংয়ের খুব সমস্যা, তাই হচ্ছে গিয়ে আমি নিয়মিত আসলে শুধু রান্নাঘরে যে তা না, প্রত্যেকটা রুমেই লাইটিংয়ের খুব সমস্যা হয়। এই কারণে আমি প্রতিদিন আপনাদের সঙ্গে ব্লগও শেয়ার করতে পারি না। এখানে ভাজা পোড়া ভাজার কাজগুলো তো চুলাতে হচ্ছে, সেই সাথে ভাবলাম যে আমি আরও কিছু কাজ আছে সেগুলো করে নিই। এই টাইমটাতে একটু তাড়াহুড়ো করেই কাজ করতে হয়, দেখা যায় সব কাজই তো এই টাইমেই থাকে, তখন একটু আসলে এক কাজ নিয়ে বসে থাকলে হয় না, সব দিকে একটু গুছিয়ে টুছিয়ে নিতে হয়। আর একবারে সব কিছু করতে গেলে ওইভাবে ব্লগও করা যায় না, তাই দেখা যায় কিছু হয়তো বা শেয়ার করি আর কিছু অফ ক্যামেরাতেও করে নিই। বেগুনিগুলো ভেজে নিলাম। বেগুনিগুলো ভাজা হলে এখানে আমি আলুর চপ ভেজে নিয়েছি। ভাজাভাজির কাজ অলরেডি শেষ হয়ে গেছে। এখন হচ্ছে বাচ্চাদের জন্য কিছু রোল ভেজে নিব। ওরা আবার রোলটা খেতে খুব পছন্দ করে, তো ওদের জন্য কিছু রোল আমি ভেজে নিব, রোল আর সমোসা। রোজ সারাদিন রোজা থেকে আসলে এত ভাজা পোড়া খাবারটা না খাওয়াই ভালো। তারপর আমি দুই দিন অলরেডি করে ফেলেছি। এটা হচ্ছে আমার গতকালকে দ্বিতীয় রোজার ইফতারের আয়োজন ছিল। প্রথম রোজাটা আমি দেখাতে পারিনি, এত তাড়াহুড়ো করে আমি করেছিলাম যে ভাবছিলাম আর কি হয়ে যাবে তাড়াতাড়ি, কিন্তু আমার হচ্ছে ইফতারের কাজ শেষ করতে করতে প্রায় আজান দিয়ে দিয়েছে। আমি টেবিলে ইফতারটা নিয়ে গেছি আর ইতিমধ্যেই আজান দিয়ে দিয়েছে, তাই আমি আর শেয়ার করতে পারিনি আপনাদের সঙ্গে। এই তো সব কিছু রোলগুলোকে ভেজে নামিয়ে নিচ্ছি, আর এখানে কিছু সমোসাও ভেজে নিব। এই কারণে আজকে হচ্ছে একটু আগে আসছি। আজকে অলরেডি আমার হচ্ছে গিয়ে দ্বিতীয় রোজার দিন, সব কিছু কাজ শেষ করে টেবিলে বসার পরও অনেকটা সময় পেয়েছি। আর সবসময় এটাই করা উচিত যে ইফতার ভেজে নিয়ে আমাদের কিছুক্ষণ টেবিলে বসেই আসলে দোয়া টোয়া পড়তে হয়। আসলে এটা তো আমরা হচ্ছে তেমন একটাই করি না, রান্নাঘরেই বেশিটা সময় পার করে ফেলি, কিন্তু আমাদের কিন্তু খাবার সামনে নিয়ে বসে থাকাটাই বেশি ভালো। এই তো আমি এখন টেবিলটা গুছিয়ে নিচ্ছি।
সব কিছু দিয়ে এখানে আমি টেবিল সাজিয়ে নিচ্ছি। আর আমার মেয়েও হেল্প করছিল আজকে, সেই সাথে তো আমার ছেলে আছেই। ছেলে তো অলরেডি আমাকে সবসময় হেল্প করে কাজে। এই তো আজকে আমি এভাবে করে টেবিলটা সাজিয়ে নিলাম। আর এখন আমরা সবাই বসে পড়ব। চিয়া সিড ভিজিয়েছিলাম আর সেখানে কিছুটা মধু দিয়ে নিচ্ছে। তো এটা অবশ্য রাইসার বাবাই করে নিচ্ছে, আমি করছি না। আর এবার আমরা চিন্তা করেছি যে পুরো রমজানে কোনো চিনি খাবো না, চিনি ছাড়াই হচ্ছে গিয়ে দেখি শরবত খাওয়ার চেষ্টা করব মধু দিয়ে। আজান প্রায় দিয়ে দিবে, ইতিমধ্যে আমরা মুড়িটা মেখে নিচ্ছি। আর আমরা সবসময় এভাবে করে একসঙ্গে মুড়ি মেখে তারপরে হচ্ছে প্লেটে নিয়ে নিই। আমাদের কাছে এভাবে মুড়ি মাখতে মুড়ি মাখাটা খেতে ভালো লাগে। আজান দিয়েও দিয়েছে অলরেডি। এই তো আমরা হচ্ছে গিয়ে এখানে পানি মুখে দিয়ে নিচ্ছি। রাইসার বাবা তো এখানে মুড়ি মাখছিল, তো তাকে বলছিলাম যে আগে একটু পানি মুখে দিয়ে নাও, তারপরে হচ্ছে বাকি কাজ করো। তো এই তো প্রথম এবং দ্বিতীয় রোজাটা আলহামদুলিল্লাহ খুব ভালোভাবেই কাটালাম। কে কিভাবে কাটিয়েছেন জানি না।